আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন আজকের লেসনটি শুরু করা যাক। লেসনটি শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আজকের লেসন থেকে আপনারা কিছু শিখে থাকেন অবশ্যই আজকের লেসনটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং শেখার সুযোগ করে দিবেন। এতে করে উনি আপনার একটা শেয়ারের কারণে অনেক কিছু শিখতে পারবে এবং জানতে পারবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, আমাদের সাথে থাকবেন। তাহলে বন্ধুরা চলুন আজকের লেসনটি শুরু করা যাক। তুমি কি আমার সাথে হাঁটার জন্য যাবে? তুমি কি আমার সাথে হাঁটার জন্য যাবে? এটাকে এভাবে বলতে পারেন ইংলিশে, Would you go for a walk with me? Would you go for a walk with me? অথবা আপনারা চাইলে এটাকে এভাবে বলা যায়, Would you go for a walk me? Would you go for a walk me? Would you go for a walk me? তুমি কি আমার জন্য কিছু করবে? তুমি কি আমার জন্য কিছু করবে? Would you do somethings for me? Would you do somethings for me? Would you do somethings for me? তুমি কি আরও কফির জন্য যত্ন করবে? তুমি কি আরও কফির জন্য যত্ন করবে? Would you care for more coffee? Would you care for more coffee? Would you care for more coffee? আমি কি এখানে তোমার জন্য অপেক্ষা করব? আমি কি এখানে তোমার জন্য অপেক্ষা করব? Should I wait for you here? Should I wait for you here? Should I wait for you here? আপনি কফিতে কতটা চিনি খান? মানে আপনি যখন কফি খাচ্ছেন বা কফি খাবেন, আপনি কি পরিমাণ চিনি খাবেন বা চাতে কি পরিমাণ চিনি খাবেন? আপনি কফিতে কতটুক চিনি খান? আপনি কফিতে কতটুক চিনি খান? How much sugar do you take in your coffee? How much sugar do you take in your coffee? How much sugar do you take in your coffee? তুমি কি আমাকে এক মিনিটের জন্য সাহায্য করবে? তুমি কি আমাকে এক মিনিটের জন্য সাহায্য করবে? Will you help me for a minute? Will you help me for a minute? Will you help me for a minute? আমি কাজে হেঁটে যাই। আমি কাজে হেঁটে যাই। I walk to work. I walk to work.
I walk to work. I walk to work. আপনারাও আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন। যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনাদের ইংলিশের জড়তা কেটে যাবে এবং ফ্লুয়েন্টলি ইংলিশে কথাবার্তা সবার সাথে বলতে পারবেন। এই জন্য প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। সে কাজে হেঁটে যায় না। সে কাজে হেঁটে যায় না। She doesn't walk to work. She doesn't walk to work. She doesn't walk to work. বন্ধুরা, আমরা প্রথম থেকে একবার রিভাইজ করে নিই, আপনারাও আমার সাথে রিভাইজ করুন। আমরা একদম শুরু থেকে একবার রিভাইজ করে নিব এবং আপনারাও আমার সাথে করুন। তুমি কি আমার সাথে হাঁটার জন্য যাবে? তুমি কি আমার সাথে হাঁটার জন্য যাবে? Would you go for a walk me? Would you go for a walk me? অথবা আমরা বলতে পারি এটাকে would you go for a walk with me? Would you go for a walk with me? তুমি কি আমার জন্য কিছু করবে? তুমি কি আমার জন্য কিছু করবে? Would you do somethings for me? Would you do somethings for me? Would you do somethings for me? তুমি কি আরও কফির জন্য যত্ন করবে? তুমি কি আরও কফির জন্য যত্ন করবে? Would you care for more coffee? Would you care for more coffee? Would you care for more coffee? আমি কি এখানে তোমার জন্য অপেক্ষা করব? আমি কি এখানে তোমার জন্য অপেক্ষা করব? Should I wait for you here? Should I wait for you here? Should I wait for you here? আপনি কফিতে কতটা চিনি খান? আপনি কফিতে কতটা চিনি খান? How much sugar do you take in your coffee? How much sugar do you take in your coffee? How much sugar do you take in your coffee? তুমি কি আমাকে এক মিনিটের জন্য সাহায্য করবে? তুমি কি আমাকে এক মিনিটের জন্য সাহায্য করবে? Will you help me for a minute? Will you help me for a minute? Will you help me for a minute? আমি কাজে হেঁটে যাই। আমি কাজে হেঁটে যাই। I walk to work. I walk to work. I walk to work. সে কাজে হেঁটে যায় না। সে কাজে হেঁটে যায় না। She doesn't walk to work. She doesn't walk to work. She doesn't walk to work. আপনি কাজে হেঁটে যান? আপনি কাজে হেঁটে যান? Do you walk to work? আপনি কাজে হেঁটে যান? Do you walk to work? বন্ধুরা, আজকের লেসনটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন লেসনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর যদি আজকের লেসন থেকে আপনি কিছু শিখে থাকেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং শেখার সুযোগ করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটা লাইক দিয়ে এবং ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যে কোনো মুহূর্তে আপনি দেখতে পারবেন এবং আপনি শিখতে পারবেন এবং প্রচুর পরিমাণে আপনি প্র্যাকটিস করতে পারবেন। এই জন্য আপনাকে অবশ্যই টাইমলাইনে এটা শেয়ার করে রাখতে হবে এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে হবে। আপনি একটা শেয়ারের কারণে অন্যরাও এই আজকের লেসন থেকে অনেক কিছু শিখতে পারবে। আপনার কাছে বা অনেকের কাছে এই কিছু কিছু সেন্টেন্সগুলো বা বাক্যগুলো একদম ইজি হইতে পারে, কিন্তু যারা নতুনভাবে ইংরেজি শিখতেছে তাদের কাছে এটা খুবই কঠিন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।